দুই পাশে কিন্তু দুটো জাত আছে, ওই পাশে হচ্ছে বিগ বস 10 আর এই পাশে হলো বিগ বস।
জি। 10।
আপনি কি বেগুন করছিলেন? আপনারা তো ওটা দেখলাম বড় বেগুন, দেশি।
এটা দেশি।
আপনিও দেশি করছেন?
হ্যাঁ জি, দেশি করছি।
দেশি।
দেশি এবং আমাদের যেটা, এটা এই দুটো কিন্তু হাইব্রিড জাত, এটা অ্যাগ্রো ওয়ানের। এই দুটোর মধ্যে কি কোনো পার্থক্য বোঝা যায়?
হ্যাঁ, পার্থক্য আছে,
পার্থক্য আছে।
কি কেমন পার্থক্য বোঝা যায়?
অনেক পার্থক্য।
অনেক পার্থক্য, ফলনের পার্থক্য। গাছের, এই গাছের যে এত সুন্দর গাছ, এই ধরনের গাছ কি এই আশেপাশে কারো আছে?
না না, এটা নেই,
না।
হ্যাঁ,
জি না।
এটা নাই আমাদের।
আর আশেপাশে কারো এই ধরনের গাছ নেই।
নাই।
আর গাছে, প্রতিটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফল দেখা যায়। ওই ফলের ভরে অনেকগুলো গাছ কিন্তু ভেঙে গেছে।
হুম।
আপনারা কি ফলো করে দেখছেন?
হ্যাঁ জি,
জি জি।
আর যে অনুযায়ী ফল আছে, একটা করে গাছে কিরকম ফল হতে পারে ধারণা?
এটাতে প্রচুর ফল আছে, কিন্তু আমাদের দেশিটা তো আর এত নাই।
তাহলে কি পরবর্তীতে যদি আপনারা বেগুন লাগান, তাহলে বেগুন আপনারা কোনটা করবেন, দেশি করবেন না অ্যাগ্রো ওয়ানের যে বিগ বস এবং বিগ বস 10 আছে কোনটা করবেন?
চিন্তা ভাবনা আছে, এটাই করার চিন্তা ভাবনা আছে, বিগ বস বা বিগ বস 10 এটাই নিতেছি এখন আমরা।
চিন্তা ভাবনা তো আমরা এটাই নিতেছি।
মানে এটা এটা নিচ্ছেন
হ্যাঁ,
হুম।
যে পরবর্তীতে বেগুন করলে এটা করবেন।
এটা করবো।
আর একটা কথা, এই যে ভাই বেগুন করছে, ইনি তো বাজারে আপনি আজকে কবে নিয়ে গেছিলেন বেগুন?
আজকে
বাজারে
আজকে যে আপনি বাজারে নিয়ে গেলেন, বাজারে এটার চাহিদা কেমন?
অনেক চাহিদা।
বালা।
চাহিদা আছে,
এটা
চাহিদা ভালো?
চাহিদা আছে।
মানে নিয়ে গেলে কি ক্রেতা বা যেগুলো পাইকার আছে নিয়ে সাথে সাথে নেয়
সর্বপ্রথম এটাই।
হ্যাঁ, নিয়ে নেয়,
জি, নিয়ে যায়, নিয়ে যায়,
নাকি? হ্যাঁ, সাথে সাথে নেয়।
নিয়ে যায়।
আজকে কত করে বাজারে দাম পাইছেন?
নিয়ে যায়।
3200।
3200 টাকা।
3200 টাকা মন, মানে 40 কেজির দাম 3200 টাকা।
জি জি জি।
আর কালা বেগুন গেছে স্যার 250 3000।
মানে যেটা কালো বেগুন ওটা গেছে
250,
250 3000।
250।
3000 টাকা।
250, 3000।
জি।
তার মানে এই যে আমাদের যে বিগ বস বা বিগ বস 10, এটার বাজার
এটা বেশি বাজার বেশি আছে।
বাড়তি
বাড়তি।
বাড়তি। তার মানে মনে কত টাকার ডিফারেন্স?
200,
প্রায় 200 250
200।
250 এবং 3200,
টাকা, প্রায় 200-400
400 টাকা,
400 টাকা।
টাকার।
400 টাকা,
250 এবং 3200 হলে 200 না, 400 টাকার ডিফারেন্স।
400। জি জি
400 টাকা কেন, 100 টাকাও তো ডিফারেন্স হয়, তার মানে বিশাল একটা অ্যামাউন্ট।
জি
হ্যাঁ হ্যাঁ,
আর সেখানে 400 টাকা ডিফারেন্স। তাহলে আপনাদের কাছে কি কেমন মনে হচ্ছে?
ভালোই তো মনে হইতেছে।
ভালোই, ভালোই মনে
ভালো মনে হচ্ছে।
জি
হইতেছে।
এবং পরবর্তীতে বেগুন করলে আমাদের
পরামর্শ দেন যে ভালো, আমরা করার চিন্তা ভাবনা আছে এটা।
না না আমরা পরামর্শ যে এই ভাইয়েরা যে করছে, আপনারা কি অ্যাগ্রোওয়ান থেকে কেমন পরামর্শ পাইছেন?
জি। পরামর্শ ভালো, ভালো পরামর্শ।
স্যার খুব ভালো হয়েছে।
আপনারা যখন কি ফোন দিচ্ছেন পরামর্শ পাচ্ছেন, আমরা মাঠে আছি দেখতেছি।
জি জি
যেমন এর আগে আসছিলাম, আসে আপনাদেরকে দেখা পাইনি বা আপনাদের সাথে আমার ওই ধরনের কথা হয় নাই, বিধায় আপনাদের জমিতে আসতে পারিনি।
জি
এখন আমরা আপনাদের সাথে কথা হচ্ছে, আমরা জমিতে আসবো, দেখতেছি, এটা কি ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে।
জি।
ইনশাল্লাহ।
আর আমরা কিন্তু সার্বক্ষণিক ওভার ফোনে সার্বক্ষণিক যোগাযোগ কিন্তু করতেছি, যেটা অন্য কোম্পানি এভাবে কি যোগাযোগ করে?
না। জি জি। না, করে না।
আর আমরা যেভাবে সাপোর্টটা দেই, আমি মনে করি যে এর চেয়ে ভালো সাপোর্ট কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না।
জি
তাহলে আমরা পরবর্তীতে বেগুন করলে আমরা এটা করব।
এটা করবো।
হ্যাঁ,
জি, এটা করব।
আর এখন আপনারা যাদের জমি পড়িয়ে আছে তারা আপনারা শশা করতে পারেন। আমাদের শশাটাও যেমন আমাদের খালি বেগুন না, আমাদের যতগুলো ফসল আছে প্রতিটাই আপনি বাজারে নিয়ে যাবেন, ভালো ডিমান্ড, ভালো চাহিদা। আপনারা কয়টা ইয়ে করছেন, ফসল করছেন আমাদের?
আমি খালি বেগুনই করছি এখন।
বেগুন আর টমেটো।
বেগুন,
আর টমেটো আছে, ওই যে
হ্যাঁ,
টমেটো, মরিচ আছে।
ওই পাশে টমেটো আছে, আবার ওই পাশে মরিচ আছে।
মরিচ কি উঠেছেন?
না স্যার, মরিচ তুলছি না, ইয়া এবার রেখে দিচ্ছি গাছ।
ওকে, মরিচটা কেমন?
ভালো।
মরিচের
মরিচটাও স্যার ভালো
মরিচ
ফলন ভালো,
স্যার, ধূমকেতু।
ভালো।
টমেটো?
টমেটো ভালো।
টমেটো স্যার আপনি নিজের চোখে দেখেন সমস্যা।
হ্যাঁ, না না না, অবশ্যই, ঠিক আছে।